বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আর নয় ঢাকা, আর নয় কুমিল্লা কিংবা দূরে কোথাও।
এখন আপনার এলাকায় আরটিটি দক্ষিণ বাজারে রয়েছে আবদুল্লাহ আল মাহমুদ ইলেকট্রিক অ্যান্ড হার্ডওয়্যার ও স্যানিটারি রয়েছে আপনার পাশে।
উন্নত মানের সব ধরনের ভালো কোম্পানির ইলেকট্রনিক মালামাল, হার্ডওয়্যার ও স্যানিটারির মালামাল এখানে পেয়ে যাবেন।
প্রোপাইটার আনোয়ার হোসেন আলী। এখানে ইলেকট্রিক অ্যান্ড হার্ডওয়্যার ও স্যানিটারির যাবতীয় মালামাল সুলভ মূল্যে পাওয়া যায়।
ও ইলেকট্রনিক এবং পাইপ ফিল্টার এর কাজ সুদক্ষ কারিগর দ্বারা করানো হয়।
লাইট, পাখা, মোটর, ট্যাঙ্ক, সুইচ, পাইপ সহ সব ধরনের পণ্য বিক্রি ও মেরামত করা হয়।
আপনার কি বাসাবাড়ি, দোকান, শোরুমের জন্য ইলেকট্রনিক মালামাল প্রয়োজন?
কিংবা ইলেকট্রিক এবং পাইপ ফিল্টারের কাজ করাতে চান?
তাহলে আজই যোগাযোগ করুন আবদুল্লাহ আল মাহমুদ ইলেকট্রিক অ্যান্ড হার্ডওয়্যারে।
আটটি দক্ষিণ বাজার, দরবেশপাড়া রোড, লালমাই, কুমিল্লা।
যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন মোবাইল জিরো ওয়ান।